ঘুঘুর লোমগুলো না, এই ধরেছি ধরেছি। হুম, গুড মর্নিং সবাইকে। এখন এসছি আমি আমার ছাদে কলোনিতে। কলোনির পর্দা ফর্দা এখন আমি খুলিনি, নতুন পাখি এনেছি কালকে হাট থেকে, তো আনার পর সেগুলোকে রেখেছি। আর আজকে এক রাত পর ওরা কেমন আছে আমার কলোনিতে সেটা দেখাবো। আর সব থেকে বড় কথা, ঝাঁটা বালতি নিয়ে আমি রেডি হয়ে গেছি। এখন আমি করব আমার কলোনির সাফ সাফাই। অনেক নোংরা হয়েছে ভাই, অনেক নোংরা হয়েছে। তোমরা অনেকেই কমেন্ট করে বলছো দিদি কলোনিটা সাফ করো, তো আজকে পরিষ্কার করব আর দেখবো আমার নতুন সদস্যরা, আমার অতিথিরা কেমন আছে। তো চলো বাবু, ঝাঁটা গামলা নিয়ে আসো, আসো। এই তো পর্দাগুলো খুলে দিতে পারবে বাবা? ইয়েস ইয়েস, বাবু বলে ইয়েস। নাগো পায় না রে, নাগো পায় না রে আমার বাবুটা। পড়ে যেও না, ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে, ওইটা খুলে দাও, ওইটা খুলে দাও, দেখবো পাখিগুলো কি করছে, কি করছে আমাদের নতুন ইয়েলো ককাটিল আর লাভবার্ড। কালকে কল হ্যাঁ কালকে সবে এনেছি ককাটিলদের, এখনো ধাতস্থ হতে পারেনি মনে হচ্ছে। ঝগড়াঝাটি করে আবার রক্তাক্রক্তি কাণ্ড ঘটালো না তো? দেখি তো, দাও সরো এবার, সরো এবার আমি দিয়ে দিই। লাভবার্ডের এখনো কাঠি দেয়নি, তো ওদেরকে বসার জন্য জায়গা কাঠি দিতে হবে। শেরখান, শেরখান বেরোবে নাকি? শেরখান বেরো। আর আমাদের শেরখান কি যে করে, ওই গামলায় ডালটা বসিয়েছিলাম, দিয়ে ওই ডালের মাটি খুদে সব বাইরে বের করে দিয়েছে আমাদের পিকু। আর আমাদের দেখো বেগম বাদশাহ কি সুন্দর বসে রয়েছে। আমাদের বেগম বাদশাহ, বাদশার লেজটা নিচেই থাকে, আর বেগমের লেজটা দেখো কি সুন্দর ময়ূরের মতো ছড়ানো থাকে। প্রথমে কি করব আমরা তাহলে, এই ঘরটা সাফ করব নাকি এই ঘরটা? ওই দেখো বললাম না সেই গাছগুলো হয়েছে খুব সুন্দর। তো এই হচ্ছে আমার ককাটিল প্যারট, এটা ফিমেল আর এইটা হচ্ছে মেল আমার মনে হয়। তোমরা একটু দেখে বলো তো ফিমেল ককাটিলটা ঠিক আছে কিনা। ওই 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 কাটে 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 কাটে, এই এই লাভবার্ড কাটিস কেন? আর ফিমেলটাও আছে কেন, ডালে বস তা না, ওইখানেই বসেছিল। আমার মনে হয় কালকে ওই ইয়েরাই কেটেছে, ওই লাভবার্ডরাই ওর পায়ে কেটেছিল, হালকা রক্ত বেরিয়েছিল। কিন্তু ফিমেলটার গাটা একটু উল্কু পুলকু, এখন বাচ্চা নাকি কে জানে, তোমরা একটু দেখে বলো তো। আর আমি তো ককাটিল বেশি দিন ধরে পুষি না, আমি ঠিক বুঝতে পারবো পারছি না আর কি।
মেলটাকে দেখে ঠিক লাগছে, কিন্তু ফিমেলটা যেন কেমন। যাই হোক, প্রথমে আমি জলের থালা, খাবারের পাত্র এগুলো সব বের করে দেবো, এদিকটায় রাখবো। এগুলো যা যা আছে ওষুধপত্র সব কিছু বের করে দেবো। ওরে বাবা, খাবারের থালা ফালা সব যা যা আছে বের করে নেবো আমি। ওই হুম এইবার পরিষ্কার করতে হবে ভেতরটা, বেশি হুটাপাটা করা যাবে না, যা করতে হবে একদম ধীরে ধীরে করতে হবে। বেশি নরমচরণ, বেশি দাপাদাপি লাফালাফি করলে পাখিরা ভয় পাবে। যা করব রিল্যাক্সে করব। তো এই যে ঝাঁটা, আমার পদযুগল, গামলা, গ্লাভস। এবার ধীরে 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 সব পরিষ্কার করে ফেলতে হবে। দেখো ঝাঁট দিয়ে নিয়ে কিন্তু জায়গাটা চাপা হয়ে গেছে, খাঁচা মাচায় ভরে গেছে। দাঁড়াও আগে ক্লিয়ার করে নিই, পট করে দেখিয়ে দেবো। তো ভাই লোক দেখো আমার একদমই কমপ্লিট হয়ে গেছে পরিষ্কার করা, একদম কমপ্লিট। তো কিতনি প্যারি হ্যাঁ রে তু, হুম কিতনি প্যারি হ্যাঁ। খুব হেলদি এবং খুব কিউট একটা বেবি। যাও যাও বেবি, যাও যাও, চলা যাও চলা যাও। তো অনেকক্ষণ হলো, আর লাভারদের বসার জন্য একটা পাটকাঠি দিয়েছি, কিন্তু পাটকাঠিটা নড়ছে। আমি বললাম না এটা হবে না, যেটা আর একটু মোটা দেওয়া লাগবে। আর এই যে আমার চারটে ককাটিল, আমার মনে হয় আমার ফিমেল ককাটিলটা যেটা এনেছি পরে ইয়েলো কালারের, ওইটা সেমি অ্যাডাল্ট। দেখে তোমাদের কি মনে হচ্ছে গো, সেমি অ্যাডাল্ট? বলো তো একটু কমেন্টে। দেখো এতগুলো ময়লা বেরোলো। এরপর দেখো এই দিকটা পরিষ্কার করতে হবে, সবগুলো পরিষ্কার করে একবার দেখাচ্ছি তোমাদের, চলো। তো ভাই লোক দেখো এতগুলো ময়লা দুটো ঘর মিলে বেরোলো পুরো এক গামলা। আর সেই গাছটাও বের করে দিয়েছি, শুধু শুধু বসে না আমার বেগম বাচ্চা, শুধু এইখানটা বসে থাকে, তার জন্য বাইরে বের করে দিয়েছি। আর এদিকে আমার ককাটিলদের ঘর পুরো পরিষ্কার, আর এমনিতে ওরা খেতেও এসে গেছে।
ও মা, ঘুঘু ঢুকছে।
ও মা,
এসি, হে ভগবান, দেখো দুটো পাখি ঢুকেছে আমার কলোনিতে। ও ভাই, এতদিন আমার ডায়মন্ড ডাবটা ছিল, তখন ঘুঘু মহারাজ ঢোকে নাই, যেই আমি বিক্রি করে দিছি। ভাবতেছিলাম একটা ঘুঘু মুঘু ঢুকলে আমি জোড়া দিতাম ওর সাথে।
হ্যাঁ,
দেখো ভাই লোক, আমি চান দান করে কলোনি সাফ করে চান দান করে এসছি, ফের একটু বার্ডসগুলোকে দেখে যেতে, তারপর নার্সারিতে যাব ভেবেছি, কিন্তু শুরুতে তো দেখতেই পেলে ঢুকেই দেখি দুটো পাখি ঢুকেছে আমার কলোনির ভেতরে। যতদিন আমার ডায়মন্ড ডাবটা ছিল তখন ভেবেছিলাম যে একটা যদি ঘুঘু টুঘু কিছু পেতাম তাহলে এর সাথে জোড়া দিতাম। আমি ডায়মন্ড ডাবটা এই দুদিন আগে, এই আগের দিন আমি হাটে গিয়ে চেঞ্জ করে নিয়ে আসলাম, আর এখন দেখো ঘুঘু মহারাজ এসে হাজির। এবার আমি এদের কি করব দেখি, বের করে দিতে পারি কিনা কলোনি থেকে। চলো তো ভেতরে যাই। সকালবেলা কখন কোথা দিয়ে ঢুকে গেছে ভগবান জানে। আর আমার পাখিগুলো দেখো সব অবাক হয়ে বসে বসে দেখছে, আর কি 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 করছে ভাবছে কোনো খতরা তো না। এই দেখো, এই দেখো বুলবুলি পাখি, সেই ইয়েটা ওর জোড়াটা মনে হয় ওই যে ওই গাছে বসে রয়েছে, ওই গাছে বসে রয়েছে ওর জোড়াটা, বুলবুল পাখির জোড়াটা। ও ভাবছে আমার জোড়া কোথায় হারিয়ে গেল। চাপ নেই বান্ধবী, তোমারটা আমি ঠিক বাইরে পাঠিয়ে দেবো। আর ঘুঘুটাকে কি করব বলো তো, রাখবো? এর জোড়াকে দেখছি না আমি, ঘুঘুর জোড়াকে দেখছি না। ইস, ডায়মন্ড ডাবটা আমার খুব আফসোস হচ্ছে, থাকলে পারে ওর সাথে জোড়া দিতে পারতাম।
ডায়মন্ড ডাবটা মেল না ফিমেল ছিল?
ডায়মন্ড ডাবটা ফিমেল ছিল, তবুও তো দুজন একসাথে একটু গল্প করতো, তার দুদিন পরে ছেলে ছেড়ে দিতাম আর কি। আর বুলবুল পাখির ওই যে ওই যে ওই যে ওই যে ফিমেলটা, ফিমেল না যাই হোক জোড়া, আমি বুঝতে পারি না, পাতার আড়ালে রয়েছে, দেখতে পাচ্ছ কিনা যাই না। ওই যে ওই যে নড়ে, যা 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 যা, এদিকে আসবি না, আসবি না, হ্যাঁ হ্যাঁ, ওই ফাঁকা দিয়ে চলে যা।
ভয়ে একদম মুখ।
ওই দেখো, আরে ওই দিক দিয়ে যা, একটু নিচে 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 নাম, নিচে। ও আরে নিচে যা রে, দে দে এখানে টুকা দে, টুকা দে, হ্যাঁ নিচে নিচে নিচে। এই তো এই তো এই তো এই তো এই তো হয়েছে হয়েছে হয়েছে, ঘোরো ঘোরো ঘোরো।
যা, ওইদিকে তাকা, ওইদিকে তাকা, ওইদিকে, ওইদিকে।
ও ভাই, যা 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 যা, হ্যাঁ হ্যাঁ, আর একটু, আর এই যে এই বুলবুলি পাখিটার জোড়া এই গাছ থেকে ডাকছে, আগে এইখানে বসেছিল, তারপর আবার ওই গাছটায় চলে গেছে, প্যাক প্যাক এরকম করে ডাকছে। চাপ নেই, আমি বের করে দিচ্ছি, কিন্তু ওই যে ফাঁকা করে রেখেছি, তবু যদি যেতে না পারে, ইয়ে হয়ে গেছে। আমি যে ধরবো, ধরলে পারে বেশি ভয় পাবে জানিস, যদি ধরতে চাই না, হার্ট বিট ওদের ধাপ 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 ধাপ। খুব চঞ্চল আছে কিন্তু বেরিয়ে যায় না। এই যে, এই যে, যা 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 যা, হয়তো ফাঁকা, যা, একবারে ওই ছাদের ওই পাশ দিয়ে চলে গেছে। যাক বাঁচা গেছে, বেরিয়ে গেছে, শান্তি। তো এই যে আমাদের ডাবটা বসে রয়েছে, জানি না কি করে ধরবো ভাই, চুপচাপই বসে রয়েছে, ওর হার্টবিট আমি দেখছি না, মানে রিল্যাক্স হয়ে গেছে। এখন ওকে ধরে যদি আমি একটা কেজে রাখি তাহলে কি থাকবে? দুদিন রাখবো, তারপরে ছেড়ে দেবো। তোমরা এর আগের বার শালিক ধরেছিলাম, তো শালিকটাকে ছেড়ে দেওয়াতে তোমরা খুব ইয়ে হয়েছে, আপসেট হয়ে গেছো, দুদিন রাখতে বলেছিলে, সেই জন্য এটাকে চেষ্টা করছি। ওর যদি কোনো ইয়ে দেখতাম, জোড়া দেখতাম আশেপাশে, যদি জোড়া দেখতাম আমি অবশ্যই ছেড়ে দিতাম, কিন্তু এখন ওর কোনো আমি জোড়া দেখছি না, যার জন্য আমি ভাবছি তাহলে দুদিন আমার কলোনি থেকে বেরিয়েই যাক, অতিথি হয়ে এসেছে যখন, তাই কি না? ঘুঘুর লোমগুলো না, এই এই ধরেছি ধরেছি। হুম, তো ভাই লোক দেখো ঘুঘুটাকে ধরেছি, তো দেখি এবার আমার কলোনিতে ছেড়ে দেখি আরামসে থাকতে পারে কিনা। দেবো ছেড়ে, দেবো দেবো ছেড়ে দি, যাও। ঘুঘুটাকে আমি ছেড়ে দিয়েছি, এবার বন্ধ করে দিই। আমার কলোনিতে খাবার আছে, দুদিন থাকবে আমার কলোনিতে। তো থাকো ডায়মন্ড ডাব, তোমার খাবার টাবার সব দেওয়া আছে। যদি তোমার জন্য একটা ফিমেল খুঁজে পাই। ও হ্যাঁ, তোমরা যারা ঘুঘু চেনো বলো তো এটা মেল নাকি ফিমেল, একটু দেখে বলো তো মেল নাকি ফিমেল।